ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব এটা দুরকম হতে পারে, আইদার মেল ইনফার্টিলিটি বা পুরুষের বন্ধ্যাত্ব, অর হতে পারে ফিমেল ইনফার্টিলিটি বা মহিলাদের বন্ধ্যাত্ব। যদিও আমাদের দেশের সামাজিক প্রেক্ষাপটে ইনফার্টিলিটির জন্য ফিমেল পার্টনারকেই সবসময় বেশি দায়ী করে দেখা হয়, বাট ফ্যাক্ট is পুরুষ বন্ধ্যাত্বও হতে পারে সন্তান না হওয়ার কারণ। আর পুরুষের বন্ধ্যাত্ব বা মেল ইনফার্টিলিটি ডায়াগনোসিসের জন্য খুব পরিচিত আর বহুল ব্যবহৃত একটি পরীক্ষার নাম বীর্য পরীক্ষা বা সিমেন এনালাইসিস। আজকের ভিডিওতে আমরা দেখব সিমেন এনালাইসিস পরীক্ষায় কি কি প্রধান প্যারামিটারগুলো আসলে দেখা হয় এবং সেই সাথে ভিডিওর সেকেন্ড হাফে দেখব একজন মেল পার্টনারের সিমেন সরাসরি মাইক্রোস্কোপে দেখতে কেমন হয়। সিমেন এনালাইসিস পরীক্ষায় যে কয়েকটি বিষয় প্রধানত দেখা হয় তার মধ্যে পয়েন্ট ওয়ান, সিমেন ভলিউম বা বীর্যের পরিমাণ। প্রতি বীর্যপাতে যে পরিমাণ বীর্য নির্গত হবে তা অবশ্যই ওয়ান পয়েন্ট ফাইভ এম এল এর বেশি হতে হবে। পয়েন্ট টু, লিকুইফ্যাকশন টাইম। এর অর্থ হলো বীর্যের প্রাথমিক যে থকথকে একটা অবস্থা থাকে তা থেকে এটা তরলীকরণ হতে কত সময় লাগছে। এটা অবশ্যই পনেরো থেকে বিশ মিনিটের বেশি হবে না। তরলীকরণ হতে বিশ মিনিটের বেশি সময় লাগলে এটাকে অ্যাবনর্মাল ফাইন্ডিং হিসেবে ধরা হয়। পয়েন্ট তিন, sperm count বা বীর্যে শুক্রাণুর সংখ্যা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার গাইডলাইন অনুযায়ী প্রতি ওয়ান এম এল বীর্যে বিশ মিলিয়নের বেশি শুক্রাণু থাকতে হবে। এর চেয়ে কম শুক্রাণু থাকলে তা ইনফার্টিলিটির অন্যতম কারণ হতে পারে। Point four, sperm quality. Sperm quality দেখতে আমাদের দেখতে হবে দুটি প্রধান মুখ্য বিষয়। এক, sperm মরফোলজি বা শুক্রাণুর গঠন। দুই, sperm motility বা শুক্রাণুর গতিশীলতা। প্রথমেই আসি sperm মরফোলজি বা শুক্রাণুর গঠন নিয়ে। নর্মাল একটা শুক্রাণু দেখতে অনেকটা এমন, এর একটা হেড, একটা বডি, তার সাথে একটা টেইল বা লেজ থাকে। মনে করি একজনের বীর্যের পরিমাণ, শুক্রাণুর সংখ্যা সব নর্মাল লেভেলের মধ্যে আছে, কিন্তু তার শুক্রাণুগুলোর বেশিরভাগেরই গঠন বা মরফোলজি ডিফেক্টিভ। ডিফেক্টিভ বলতে হতে পারে তার বেশিরভাগ শুক্রাণুর হেড নেই, কিংবা ডাবল হেড, কিংবা অনেক বড় হেড বা পিন হেড, কিংবা হতে পারে অনেকের টেইল নেই বা ডাবল টেইল ইত্যাদি। তো মেল পার্টনারের বীর্যে মোর দ্যান থার্টি পার্সেন্ট শুক্রাণুর স্বাভাবিক আকৃতি বা স্বাভাবিক মরফোলজির হতে হবে। এর চেয়ে কম থাকলে তার বাবা হওয়ার সম্ভাবনা কম। sperm কোয়ালিটির দুই নম্বর পয়েন্ট ছিল sperm motility বা শুক্রাণুর গতিশীলতা। এমন হতে পারে যে মেল পার্টনারের semen volume, sperm count, sperm morphology সব স্বাভাবিক, কিন্তু তার শুক্রাণুগুলো পর্যাপ্ত গতিশীল না। সেক্ষেত্রেও তিনি ইনফার্টিলিটির জন্য দায়ী হতে পারেন। বীর্যের মোর দ্যান ফিফটি পার্সেন্ট শুক্রাণুর প্রোগ্রেসিভ motility থাকতে হবে, মিনিং ফিফটি পার্সেন্টের অধিক শুক্রাণুর সামনের দিকে অগ্রসর হওয়ার মতো মুভমেন্ট থাকতে হবে। সমস্ত শুক্রাণুর মধ্যে কিছু থাকতে পারে শুধু মুভ করতে পারছে, কিন্তু সামনে অগ্রসর হতে পারে না, একে বলে নন প্রোগ্রেসিভ motility.
কিছু থাকতে পারে মুভও করছে, আবার সামনের দিকে অগ্রসরও হচ্ছে, এটা প্রোগ্রেসিভ মোটিলিটি। আবার কিছু শুক্রাণু থাকবে যারা মুভই করতে পারে না, এক জায়গাতেই ভেসে আছে, একে বলে ইমোটিলিটি। মাইক্রোস্কোপের সাহায্যে শুক্রাণুর এই মোটিলিটি খুব সহজেই পরীক্ষা করা যায়। তো স্বাভাবিকভাবে শুক্রাণুর ফিফটি পার্সেন্টের মধ্যে প্রোগ্রেসিভ মোটিলিটি থাকতে হবে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট শুক্রাণুর মুভ করে সামনে অগ্রসর হওয়ার ক্ষমতা থাকতে হবে। এটা ইনফার্টিলিটি সেন্টারে আসা এক দম্পতির মেল পার্টনারের বীর্যের মাইক্রোস্কোপি। এই যে এই যে সবগুলো দেখছেন, এই সবই sperm বা শুক্রাণু, অধিকাংশই দেখা যাচ্ছে মোটাইল। এই শুক্রাণুটা খেয়াল করেন, এটা মুভ করে সামনে অগ্রসর হতে পারছে, এটাই সেই প্রোগ্রেসিভ মোটিলিটি। এই যে সেম আরেকটা, এই যে এখানেও আরেকটা। এবার এটাকে দেখেন, মুভ করছে ঠিকই কিন্তু স্থান পরিবর্তন হচ্ছে না, একই জায়গায় ঘুরছে। That means non progressive motility. আর এই যে এখানে খেয়াল করেন, এই শুক্রাণুটা জাস্ট ভেসে আছে, নো মুভমেন্ট, নো প্রোগ্রেস। এই যে এখানে আরেকটা, এটা হলো ইমোটিলিটি। একটা টোটাল সিমেন এনালাইসিস রিপোর্ট পড়ে কোন পয়েন্ট থেকে কি কি ইন্টারপ্রেট করা হয়, আপনি নিজের রিপোর্ট পড়ে নিজের সমস্যা সম্পর্কে কিভাবে সম্যক ধারণা পেতে পারেন তার পূর্ণাঙ্গ পদ্ধতি নিয়ে ইনশাআল্লাহ আমাদের আরেকটি টিউটোরিয়াল থাকবে পরের ভিডিওতে। I hope ভিডিওটি ভালো লাগলে বা কাজে লাগতে পারে মনে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন নতুন কিছু জানুন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি মেডসেন্সের পক্ষ থেকে। Good day.